ভালো আছেন? ভাইয়ের নামটা?
নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। আপনার?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম মারুফ, মাশাআল্লাহ।
মোহাম্মদ মারুফ।
আচ্ছা, এখন আপনাদেরকে ইসলামিক কিছু প্রশ্ন ধরবো, যদি পারেন তাহলে ছোট একটা গিফট আছে। কে বলবেন?
বলেন, তিনজনের মধ্যে ট্রাই চেষ্টা করি।
তিনজন ট্রাই করবেন? আচ্ছা ঠিক আছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা ঘুমের পূর্বে কোন দোয়াটা পড়ি? মানে ঘুমানোর আগে কোন দোয়াটা পড়ি? একবার ইজি প্রশ্ন কিন্তু, খুব সহজ, প্রতিদিন লাগে।
আমি তো
দেখেন ট্রাই করে। হুম,
মুখস্থ করছি না।
বাবা এদিকে আসো, এদিকে আসো।
তুমি বলো পারলে। পারলে বলো, সমস্যা নাই।
তুমি বলবা?
পূর্বে যে দোয়াটা তুমি বলো, তুমি বলো পারলে।
ও তো পারবে। আচ্ছা এদিকে আসো, এই লজ্জা পাইতেছে।
আমাদেরকে শিখিয়ে দিয়ে যাও। সবাই নেক্সট নেক্সট।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ঘুম থেকে ওঠার পরে কোন দোয়া পড়ি?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, হইতেছে, বলেন। আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহ
আহইয়ানা
আহিয়ানা বাদামা আমাতানা ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর। ঠিক আছে, মাশাআল্লাহ ভাই, আপনি পারছেন, দুইটা প্রশ্নের মধ্যে একটা পারছেন। ঠিক আছে, যাই হোক, তো আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট একটা গিফট পড়ান দেখি। নেন একটা আতর আপনার। দশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন। হ্যাঁ।